হ্যালো এভরিওয়ান, এখন তো আমের সিজন, তাই আমের অনেক রেসিপি আমি দিয়েছি। তো আজকে আমি বানাচ্ছি আম দিয়ে কাপ কেক। একদম খুব সোজা, কিচ্ছু লাগবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব সহজেই হয়ে যাবে। আমটা কিন্তু মিষ্টি হলেই হবে। এইবার দেখো আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি এবং আমটা বেশ বড় সাইজের আর খুব মিষ্টি ছিল, তাই একটাতে আমার হয়ে যাবে। তো আমি প্রথমে আমটাকে কেটে নিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু আমের পাল্পটাকে একটা স্পুনের সাহায্যে তুলে নেব। নিয়ে একটা মিক্সির বাটিতে দিয়ে আমি এটাকে খুব ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেব। একদম মিহি একটা পেস্ট আমার প্রয়োজন। দেখো এইভাবে আমি আমটাকে এইভাবে তুলে নিচ্ছি। আমি সব হয়তো আমরা ভিডিও দিই রান্নার সবাই ঠিক আছে, কিন্তু ভুলগুলো আমাদের বলা উচিত, কারণ রান্না যে প্রতিদিনই সব ঠিক হবে এমন কিন্তু নয়। আজকে আমার সাথে সেই ভুলটাই হয়েছে, সেটাও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব, যাতে তোমাদের ক্ষেত্রে আর ভুলটা না হয়। দেখো আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবার আমি একটা বাটিরই বড় একটা পাত্র নিয়ে নিলাম। এইবার দেখো একটা স্ট্রেনারের মধ্যে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে, আমি এখানে এক কাপ নিয়ে নিলাম। একটা কাপের মাপ নিলেই হবে। এইবার দেখো এখানে আমি হাফ কাপ মতো চিনি গুঁড়ো করে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ baking soda, sorry baking powder, আর তারই হাফ দিয়ে দিলাম এখানে বেকিং সোডা। মানে এক চামচ যদি বেকিং পাউডার নাও, হাফ চামচেরও একটু কম তুমি দিয়ে দেবে বেকিং সোডা। দিয়ে এটাকে খুব ভালো করে দেখো এইভাবে কিন্তু আমি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো রকম দেখো বুঝতে পারছো শক্ত শক্ত এগুলো কিন্তু আর হতে যাবে না। এইবার আমি এখানে বাটার নিয়েছি, যেগুলো ছোট্ট ছোট্ট বাটারের যে কিউবগুলো আসে ওটা নিয়ে গলিয়ে দিয়েছি, আর হাফ দিয়ে দিয়েছি আমি সাদা তেল, দুটো মিশিয়ে প্রায় হাফ কাপের মতো কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দেখো এখানে হাফ কাপ দুধ, প্রয়োজনে আমি আবার দেব। এইবার আমের পাল্পটাকেও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে খুবই ভালো করে একই ডাইরেকশানে এটাকে কিন্তু আমি এই দেখো এইভাবে মিশিয়ে নেব। কখনোই ক্লকওয়াইজ যদি করো তো ক্লক মানে ক্লকওয়াইজই এইভাবে এটাকে কিন্তু এইভাবে দেখো আমি এটাকে মিক্স করছি। এদিক ওদিক দিয়ে এটাকে যদি আমি মেশাতে চাই তাহলে কিন্তু কাপটা মানে কাপ কেকটা একদমই ফুলবে না, হাওয়াটা বেরিয়ে যাবে। এইবার এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আট দশ ফোঁটা। দেখো কিভাবে করছি, এইভাবে নিয়ে বুঝতেই পারছো। তাও দেখো আর একটু দুধ আমাকে এখানে দিতে হবে, লিকুইড দুধ। তো আর একটু দুধ দিয়ে আমি যাতে সিঁড়ি ভাঙা মতো হয় এরকম করে নিয়েছি। এইবার দেখো ছোট ছোট কফি কাপগুলোকে নিয়ে আমি এরকমভাবে ব্রাশে করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, তাতে কি হবে খুব সহজে কেকগুলো উঠে আসবে। এইবার দেখো আমি এখানে এই যে কাপের মধ্যে দিয়ে দিলাম কেকের ব্যাটারটা, পুরো ভর্তি করে দিলাম না, কারণ এটা বেকিংয়ের পর ফুলে উঠবে সেই জন্য, সেটা বুঝেই কিন্তু তোমরাও দিও। খুবই সহজ, বাড়িতে সমস্ত কিছু এই জিনিসগুলো আমাদের থাকেই, আর এক একটা কাপ এক একজনকে ধরিয়ে দিলে বেশ মজাই পাবে। এবার তোমরা এর ওপর বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট দিতে পারো। আমার কাজু কিশমিশ ঘরে ছিল, আমি সেটাকেই সাজিয়ে কিন্তু দিয়েছি।
একটু ভালো করে ট্যাপ ট্যাপ করে নিলাম। এইবার আমি একটা কড়াইয়ের মধ্যে, একটু মোটা কড়াইয়ের মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি। ওটা বেকিংয়ের জন্যই আমি ব্যবহার করি, সেই নুনটা আমি দিয়ে দিয়েছি। আর স্ট্যান্ড একটা দিয়ে দিয়েছি, স্ট্যান্ড আমার কাছে ছিল না, আমি একটা প্লেটের মতো দিয়ে দিয়েছি। এই দেখো, এটাকে কিন্তু আগে প্রিহিট করে নিতে হবে, যেহেতু আমরা এটাকে এইভাবে কড়াইয়ের ওপরে করব বেকিংটা। এই দেখো, এরকম একটা প্লেট দিয়ে দিলাম। এবার এটাকে আমি পাঁচ সাত মিনিট মতো একটু গরম হতে দেব। এটা গরম হয়ে গেলে দেখো গরম হয়ে গেছে। এইবার আমি কাপগুলোকে এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে এইবার চাপা দিয়ে দেব। আর এটা অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে। যদি তুমি ওভার কুকিং করে ফেলো তাহলেই গন্ডগোল, যেটা আমার সাথে হয়েছে। আমি একদম ভুলে গিয়েছিলাম এটা বসিয়ে, জানো, তাই একটু গন্ডগোল হয়েছে। দেখো না, যখনই ফুলে উঠেছিল আমি কিন্তু চাপাটাও চেঞ্জ করে দিয়েছি। যে চাপাটা আমি প্রথমে দিয়েছিলাম ওটাতে হচ্ছিল না, ওতে লেগে যাচ্ছিলো। দেখেছো কতটা ফুলে উঠেছে? এবার চলো দেখে নিই। তো দেখো আমি একটা টুথপিক নিয়ে এভাবে দেখছি, আর মিনিট দুয়েক হলেই কিন্তু এটা হয়ে যাবে। তো মিনিট দুয়েক হয়ে যাবে ভেবে আমি, জানো এখন তো বর্ষাকাল, জামা কাপড় তুলতে গিয়ে আমি পুরো ভুলেই গেছি, তাই একটু বেশি হয়ে গেছিলো। যতটা ফুলেছিল তার থেকে দেখো ফোলাটা দেখছো, ফোলাটা কতটা কমে গেছে। এই ভুলটাই তোমাদের বলছিলাম, কিন্তু তাতে কোনো অসুবিধে হয়নি, হয়তো ফোলাটাই একটু কমেছে, এছাড়া আর কিছুই না। এ দেখো আর কত সহজে উঠে আসছে, দেখেছো? খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর সাবস্ক্রাইব করে দাও আমাদের এই চ্যানেলটাকে। আর কিন্তু বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যে কোনো রান্নাই ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।